আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর প্রবাসে থাকে বাবা, আসবে ঈদে বাড়ি, আমার জন্য আনবে জামা, মায়ের জন্য শাড়ি। কিন্তু বাবা দিল আড়ি, ফিরল না আর আমার বাড়ি। কিন্তু বাবা দিল আড়ি, ফিরল না আর আমার বাড়ি, হলো সর্বনাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। আসবে বাবা বলে মন ছিল পরিপাটি, বাবার এমন খবর শুনে সব হয়ে যায় মাটি। আসবে বাবা বলে মন ছিল পরিপাটি, বাবার এমন খবর শুনে সব হয়ে যায় মাটি। কিসের খুশি কিসের ঈদ, ভেঙে গেছে মনের ভিত। কিসের খুশি কিসের ঈদ, ভেঙে গেছে মনের ভিত, আঁধার চারপাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। বাবার সাথে কত জনই যাবে ঈদের মাঠে, তা দেখে হায় বাবার স্মৃতি পড়বে শুধু মনে। বাবার সাথে কত জনই যাবে ঈদের মাঠে, তা দেখে হায় বাবার স্মৃতি পড়বে শুধু মনে। বাবা গেছেন পরপার, তাকে পাবো না যে আর। বাবা গেছেন পরপার, তাকে পাবো না যে আর। কেঁদে উঠে হৃদয়ের গাছ, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।